হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার 3 নং ইনাতগঞ্জ ইউনিয়নের বুরহানপুর গ্রামে ওয়ান নেশন কর্তৃক প্রতিষ্ঠিত বুরহানপুর ওয়ান নেশন কমিউনিটি ক্লিনিকে গতকাল শুক্রবার ওয়ান নেশনের সৌজন্যে বুরহানপুর গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী জনাব জহিনুর আহমেদের নির্দেশে বিকাল 2টা থেকে 5 ঘটিকা পর্যন্ত সিলেট উসমানী মেডিকেলের অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে 400 রোগীকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে খুশি প্রত্যন্ত গ্রামের মানুষেরা।
বুরহানপুর গ্রামবাসী যেটা তারা করছইন ভাই, অত সুন্দরভাবে করছইন। আমরা গ্রামে বুরহানপুর গুলডুবা সবাই আমরা সবাই আসতেছি, ইনশাল্লাহ আরও বড় হবে। তারা যে সহযোগিতা করছইন, আমরা সবাই খুশি হয়েছি। ওই বিদেশিরা যারা করছইন ভাই, আসলে তোমরা পক্ষে ধন্যবাদ দেই। তোমরা এগুলো যে করছো ভাই, দেশের মানুষ অতটুকু মায়া আছে যে করছো, তোমরা আরও বড় হইবা ইনশাল্লাহ। তোমরা আল্লাহ হায়াত দেখ, আরও তোমার তৌফিক দান, আরও বড় বড় ডাক্তার আইসা ইনশাল্লাহ। ধন্যবাদ।
তারা লাগি দোয়া করতাম, তারা আল্লাহ হায়াত দিতা, বাঁচতা, মানুষের ভালাই করতা।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই ওয়ান নেশন ক্লিনিককে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখানে এসে আমি অত্যন্ত খুশি যে অনেক অসংখ্য রুগী দেখতে পেরেছি এবং ওই রুগীগুলোকে সেবা দিতে পেরেছি। বেশিরভাগ রুগী আমরা পেয়েছি যারা অ্যালার্জির সমস্যা নিয়ে আসে এবং কোমরে ব্যথা নিয়ে আসছে, যারা মানে হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারতেছে না, এইসব রুগীগুলোকে আমরা ট্রিটমেন্ট দিয়ে খুবই উপকৃত হয়েছি এবং পেশেন্টগুলাও আমাদেরকে ট্রিটমেন্ট পেয়ে অনেক খুশি। ওয়ান নেশন ক্লিনিককে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
যে আমি আপনার কাছে জানতে চাই, এই গ্রাম অঞ্চলে এইরকম সম্পূর্ণ বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের কি প্রয়োজন রয়েছে?
অবশ্যই, এরকম করলে গরিব রোগীগুলা চিকিৎসার সুযোগ পাবে। যারা হসপিটালে গিয়ে বা ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট নিতে পারতেছে না, তাদের জন্য খুবই উপকার হবে যদি বারবার এই প্রোগ্রামগুলো করা যায় আর কি।
ওয়ান নেশনের পরিচালক জনাব জহিনুর আহমেদ জানান, জনসেবামূলক এ কর্মসূচি ভবিষ্যতেও চলমান থাকবে। বিনামূল্যে চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে আরও নানান উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানান।
সবজি বেশি করে খাইবা, ভাতের পরিমাণ কম, বুঝছো না কিতা কইছি? এই যে সকালে পাতলা একটা রুটি খাইবা, সবজি খাইবা, দুপুরে লগি ভাত, মাছ, মাংস খাইতে পারবা।